আটচল্লিশ ঘন্টার অবরোধ হরতাল কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি। বিএনপির এসব হরতাল অবরোধ নিয়ে আবার ডিএমপি কমিশনার সহ পুলিশ কর্মকর্তারা ষড়যন্ত্র করছে, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, এরকমটাই কিন্তু গোপন তথ্য ফাঁস হয়েছে। এসব বিষয় নিয়ে আবার খেপে গিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর একজন সদস্য তিনি যে হুঙ্কারগুলা দিয়েছেন, সেনাবাহিনীকে যে আহ্বান জানিয়েছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তাহলে কি হতে যাচ্ছে, এবার কি পুলিশের উপর অ্যাকশন নিতে যাচ্ছে সেনাবাহিনী? বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী এরকম ভিডিওগুলোর হরতাল অবরোধ কর্মসূচি পালন করবে বিএনপি। এসব কর্মসূচি নিয়ে কিন্তু নানা আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ জনগণের মাঝে। তাই কিন্তু কেউ রাস্তাঘাটে বের হচ্ছে না, কেননা বাসে আগুন দেওয়া হয়, অগ্নি সন্ত্রাস করা হয়। এসব সন্ত্রাস নিয়ে কিন্তু সাধারণ জনগণ আতঙ্কে রয়েছেন। কেননা বিএনপি দাবি করছে যে বাসে আগুন দেয় আওয়ামী লীগ, আওয়ামী লীগ দাবি করছে যে বাসে নাকি আগুন দেয় বিএনপি জামাত। দর্শক, এসব বিষয় নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। আপনারা এই ভিডিওতে দেখেছেন যে একজন সাবেক সেনা সদস্য তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন, সেনাবাহিনীকে আহ্বান জানিয়েছেন। দর্শক, পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে বলেছেন তিনি। তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।